একত্রিশে জুলাই বৃহস্পতিবার গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ডের চেঙ্গাইল সাময়িপাড়ায় অবস্থিত কিরণশশী শিক্ষা মন্দিরে প্রি প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের নিরাপত্তাকে আরও সুনিশ্চিত করতে হাওড়া গ্রামীণ জেলার মধ্যে প্রথম কোনো প্রাথমিক বিদ্যালয়ে বসানো হলো সিসিটিভি ক্যামেরা। এই স্কুলে মোট সাতটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। আর এই সিসিটিভির শুভ উদ্বোধন করেন হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের সভাপতি শ্রীকৃষ্ণ ঘোষ। উপস্থিত ছিলেন হাওড়া D P S C A I of council Shri Kanchan Bhuiyan. উপস্থিত ছিলেন Uluberia Municipality A I of school Shri Narayan Roy. উপস্থিত ছিলেন Uluberia East Circle S I of school Nazia Tarasum. উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডের পৌরমাতা রাখি করণ। পাশাপাশি উপস্থিত ছিলেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী সন্দীপ কুমার দাস। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সহ শিক্ষক দিলীপ কুমার প্রামাণিক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এই বিদ্যালয়ে পিপি শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট ছাত্রছাত্রীর সংখ্যা তিনশো বত্রিশ জন। এই স্কুলে এক্সট্রা কারিকুলামের মধ্যে শেখানো হয় হিন্দি, যোগা, নাচ, গান সহ আরও অনেক কিছু। এই স্কুল বিগত কয়েক বছর ধরে স্পোর্টসে হাওড়া জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করে আসছে। এই বিদ্যালয়ে সিসিটিভির উদ্বোধনের পাশাপাশি মিড ডে মিলেও খাবার খতিয়ে দেখে অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা। সিসিটিভির উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে চেঙ্গাইল কিরণশশী শিক্ষা মন্দির প্রি প্রাইমারি স্কুল কর্তৃপক্ষ। যে সাংস্কৃতিক অনুষ্ঠানে ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আর ছাত্রছাত্রীদের জন্য ওই দিন বিদ্যালয়ের পক্ষ থেকে মিড ডে মিলে ভাত, চিকেন কষা, চাটনি, রসগোল্লার ব্যবস্থা করা হয়।
আমাদের এই সার্কেলে উলুবেড়িয়া পূর্ব চক্র এটা, তো এই সার্কেলে মোট পঁচাত্তরটা স্কুল আছে। সেই পঁচাত্তরটা স্কুলের মধ্যে আমাদের এই চেঙ্গাইল কিরণশশী শিক্ষা মন্দির প্রি প্রাইমারি স্কুলেই প্রথম সিসিটিভি ইনস্টল করা হলো। ছাত্রছাত্রী এবং স্কুলের প্রপার্টি সমস্ত কিছু সার্বিক নিরাপত্তার স্বার্থে এবং সরাসরি নজরদারির স্বার্থে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সম্মানীয় সভাপতি মাননীয় কৃষ্ণ ঘোষ মহাশয়, উপস্থিত ছিলেন এআই অফ কাউন্সিল হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ মাননীয় শ্রী কাঞ্চন ভূঁইয়া মহাশয়, উপস্থিত ছিলেন এআই স্যার উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটি এবং উপস্থিত ছিলেন আমাদের উলুবেড়িয়া পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শিকা মাননীয়া নাজিয়া তাবাসুম মহাশয়া এবং এই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর মাননীয়া রাখি করণ মহাশয়া। এই স্কুলের মোট ছাত্রছাত্রী হচ্ছে তিনশো বত্রিশ জন এবং এখানে ক্লাব পিপি থেকে মানে প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হয়। এই সিসিটিভি ফুটেজ লাগানোর পরে ফলে আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে সার্বিক যে নিরাপত্তা, শিশুরা তাদের গতিবিধি এবং কখন ঢুকছে বেরোচ্ছে সমস্ত কিছু, ক্লাসে তারা শ্রেণীকক্ষে কী করছে না করছে সমস্ত কিছু আমরা নজরদারি করতে পারছি এবং কোনো রকম কোনো সমস্যা হলে আমরা তৎক্ষণাৎ সেইটা আমরা সমাধান করতে পারি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।